Hello and welcome back তোমাদের সবাইকে Dipa's vlog and Makeup-এর আরও একটা নতুন ভিডিওতে। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আর সোনাকে দেখিয়েই ভিডিওটা আমি শুরু করলাম। আর ভিডিওটা যখন আমি শ্যুট করেছিলাম তখন আমি ও বাড়িতেই ছিলাম। তো ও বাড়ির থেকে চলে এসেছি, অনেক দিনই হয়ে গেছে। মাঝখানে তো আরও একবার ও বাড়ি থেকে চলে এসেছি। সেসব ভিডিও এক এক করে ছাড়বো। আসলে সোনার ভ্যাকসিন ছিল, তার মধ্যে আমারও শরীর খারাপ হয়ে গেছিলো, এই সেই করে আমি বেশ কিছুদিন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি। আমি জানি আমি প্রচণ্ড ইররেগুলার, একদমই রেগুলারিটি মেনটেন করি না, তো সেই জন্য তোমাদের সবার কাছে আমি হাত জোর করে ক্ষমা প্রার্থী। তার কারণ হচ্ছে আমার ছোটো মতো বাবলু আছে, আমি সত্যিই পেরে উঠি না, তাও আমি চেষ্টা করি ভিডিওগুলো দেওয়ার। আর যদি তোমরা এটা মনে করো যে, এটা মনে হয় যে দিদি তুমি যখন পেরে ওঠো না তাহলে তুমি কেন করো, আসলে কি বলো তো, ইউটিউবটা আমার কাজের জায়গা। আমি হয়তো পার মান্থ ওখান থেকে ইনকাম করতে পারি না, কিন্তু তা হলেও আমি যে পেমেন্টটা পাই সেটা আমার কাজে লাগে। আমাদের মতো মানে গৃহবধূরা যারা বাড়িতে থাকে, হাউস ওয়াইফরা, তাদের কাছে মাস গেলে যদি তারা 2000 টাকা ইনকাম করে সেটাও কিন্তু তাদের কাছে অনেক। তো কোথাও না গিয়ে ঘরে বসে ভিডিও করে যদি আমি সামান্য কিছু আর্ন করতে পারি, আমার মনে হয় না তাতে মানে আমার কোনো মানে কারোর কোনো মানে অসুবিধা আছে বা কিছু। তো সেই জন্য আমি ভিডিওটা আপলোড করি। আর হ্যাঁ, আমি আর্নিংয়ের জন্য করি, এটাও একটা কথা। আর আরও একটা কথা হচ্ছে, আমার আগের ভিডিওতেই বলেছি যে আমার স্মৃতির পাতায় তোলা থাকবে এগুলো। তো এরকমটা নয় যে ইউটিউবের টাকা না হলে আমার খেতে পারবো না বা চলবে না, সে তাহলে সেরকমভাবে হয়তো করতাম আমি কাজটা, কিন্তু আমার মোটামুটি চলে যায়, অসুবিধা হয় না। এটা আমি করি আমার মানে নিজের হাত খরচের জন্য, নিজের কিছু একটা ইনকামের জন্য। তো সেই জন্য আজকে একটা কালকে একটা এমনভাবে যখন যেমন পারি তখন তেমন ভিডিও আপলোড করি। আমার ছোট বাচ্চাটা যখন বড় হয়ে যাবে আমি আশা করছি তখন আমি সুন্দর করে প্রতিদিন রেগুলারিটি মেনটেন করতে পারবো। ততদিন তোমরা সবাই একটু ম্যানেজ করে দেখে নিও। তো আজকে ব্লগটা ও বাড়িতেই ছিলাম। তো আজকে আমি বানাবো চিকেন রোল, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
আজকে দুপুরে যখন চিকেন রান্না করছিলাম তখন কষানোর সময় চিকেন থেকে যে সলিড পিসগুলো ছিল সেগুলো আমি তুলে রেখেছিলাম, যেগুলো সেদ্ধ হয়ে গেছিলো পুরো। তো সেটাকে তুলে রাখার মানে রেখে দিয়েছিলাম দুপুরেই। সন্ধ্যাবেলা এখানে মাকে বলেছিলাম ময়দার লেচি করে ভালো করে মেখে ময়দাগুলোকে এভাবে আমাকে ভেজে দিতে, কারণ আমার উপরে আমিষের অত কিছু নেই।
তো সেই জন্য মাকে বলেছিলাম তুমি তাওয়াতে ভালো করে পরোটাগুলো ভেজে দেবে, আর ভাইকে বলেছিলাম তুই একটু ভিডিও করে দিবি। এদিকে মা যখন পরোটাগুলো ভাজছে আমি তখন সোনাকে খাওয়াচ্ছিলাম। আর যেহেতু সবাই এলে তারপরে গরম গরম ওটা বানাবো, সেই জন্য বেশ অনেকটাই রাত হয়ে গেছিলো, সোনার খাওয়ার সময় হয়ে গেছিলো তখন। আর এখন দেখো না এত বদমাশি করে না, ঘুমাচ্ছে, আমি ভিডিওটা এডিট করছি তা বারবার উঠে যাচ্ছে। সেই জন্যই না আমি ভিডিও ঠিকঠাক টাইম মতো দিতে পারি না, জানো তো। আমি মানে যাকে একটা কথা বারবার বলবো না আর, তো এমনি করেই দেবো ভিডিও যতদিন যেরকমভাবে পারবো। তোমরা যদি 100 জনও দেখো তো তোমাদের কাছে আমার অনেক ভালোবাসা, আর তোমরা অবশ্যই একটা করে কমেন্ট করে যেও। তো এখানটায় দেখো মায়ের অনেকগুলোই ভাজা হয়ে গেছে। মানে আমি বলেছিলাম যে প্রত্যেকের জন্য দুটো করে করতে, মোট 8টা মানে হয়েছে আর কি। তো ভালো হয়েছিল খেতে। চলো পুরো কেমনভাবে আমি বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর অবশ্যই এটা প্রথমবার, আর আমি কোনো ইউটিউবও দেখিনি, আমার নিজের মতো করে আমার মনে হয়েছে যেরকম যেরকম বানালে ভালো হবে, তো আমি সেরকমই বানিয়েছি। তো এখানটায় কথা বলতে বলতে না মায়ের মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে দেখো আমি সোনাকে খাওয়াচ্ছিলাম, আর ও না, ও যে মানে ফোন দেখবে বা টিভি দেখবে খাবে এরম না, আমি যদি চালিয়ে দিই দেখবে, আমি যদি না চালিয়ে গান করতে করতে খাওয়াই ও খেয়ে নেবে। আর যখন বলবে যে আমি খাবো না, তারপরে আমি আর ওর দিই না, অতিরিক্ত জোর করে আমি খাওয়াই না। যদি বলে না খাবো না, তো তারপরে আর খাওয়াই না, ওখানেই খাওয়া বন্ধ করে দিই। তো এখানে দেখো চিকেনটা না ভেজে নিয়ে তুলে নেওয়ার পরে ওটার মধ্যে যতটুকু জুস ছিল, মানে যতটুকু গ্রেভি সামান্য ছিল, তার মধ্যে মাকে বলেছিলাম একটা আলু সেদ্ধ করে দিতে আমাকে গরম, আর পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে ভালো করে আলুটাকে ওই গ্রেভিটার সঙ্গে ভেজে নিয়েছিলাম, ভাজাভাজি করে নিয়েছিলাম। এবার আমি আলু দিচ্ছি, আর ওই যে বড় বড় 4 পিস মতো এরকম চিকেনের পিস দিয়েছি, তার সঙ্গে টমেটো, তার সঙ্গে শসা কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি। মানে পরিমাণটা আমার এত বেশি হয়ে গেছিলো না, আমি রোলটাকে আর মোড়াতে পারছিলাম না আর কি।
এবার ওখানে শসা কুচি দিয়ে দিয়েছি, এবার গাজর কুচি দেব, তারপর টমেটো কুচি, তারপরে সস দিয়ে ওটাকে মুড়ে দেব। আর সত্যি বলছি ভালো টেস্টি হয়েছিল। তবে ময়দার যে মানে পরোটার যেটা মা বানিয়েছিল ওটাতে না মা একটা ভুল করে ফেলেছিল কি ময়েম দেয়নি। লুচি ভাজার সময় যেরকম ময়েম দিতে হয় সেটা মা করেনি, সেই জন্য একটু লেবু দিয়ে দিলাম। সেই জন্য হয়েছিল কি জিনিসটা মানে একটু শক্ত হয়ে গেছিলো, না হলে খুবই ভালো হতো খেতে। মানে আমার এখনই দেখে খেতে ইচ্ছা করছে আর কি। আমার এখন ডিনার শেষ হয়ে এসে আমি এখন মানে শুয়ে শুয়ে ভিডিও এডিট করছি আর কি। তো আমাদের দাদা এখনও খায়নি, ও খাচ্ছে বাইরে বসে, আর সোনা ঘুমোচ্ছে। আর তোমাদের সবাইকে বলে দিই, আমি আমার একটা শর্টস চ্যানেল খুলেছি, যেখানে আমি ডিসাইড করেছি আমি শুধু শর্টস আপলোড করব। তো তোমরা চাইলে অবশ্যই চ্যানেলটা একবার ভিজিট করতে পারো। চ্যানেলটার নাম আছে ভাইরাল শর্টস বলে। তো আর না হলে এখন যেতে হবে না, একটু বড় হোক তারপর তোমাদের সঙ্গে লিঙ্ক শেয়ার করব। এখন আমি কাউকে কিছুই শেয়ার করব না। তো তোমরা সবাই আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো আমি যেমনভাবে প্রথমটা বানিয়েছি সেরকমভাবেই পরপর সবগুলো বানিয়ে নিয়েছিলাম, আর সবই ভালো হয়েছিল, টেস্ট থেকে শুরু করে এভরিথিং। শুধুমাত্র ওই যে ময়দার রুটিটা পরোটাটা ওটাই শক্ত হয়ে গেছিলো। তো আমি যে প্রতিদিন ভিডিও দিতে পারি না, এই জন্য আমি জানি তোমরা অনেকেই আছো যারা আমার উপর রাগ করে আমার ভিডিও দেখো না, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আজ থেকে আর 4টে বছর পর তোমাদেরকে আমি যদি বেঁচে থাকি আর কি, ভিডিও করার মতো পজিশনে থাকি, তাহলে আমি আমার প্রতি তোমাদের এই যে মানে রাগ করার জায়গাটা আমি তৈরি হতে দেবো না। ইউটিউবটা আমি খুব মন দিয়েই করব। এখন টাইম পাচ্ছি না, তাই রেগুলারিটি মেনটেন করতে পারছি না, ব্যাস এইটুকুই বলার। তোমরা সবাই খুব ভালো থেকো আর কমেন্ট করে যেও একটা। পরের ভিডিওতে আবার দেখা করব। সবাইকে বাই করছি, টাটা।